আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসল্লিয়ানে একরাম, আমাদের অত্র এলাকার মুরব্বিয়ান, যুবক, ছাত্র, বিশেষ করে আজকে মাদ্রাসা, গহরপুর মাদ্রাসা পরীক্ষা শেষ হয়েছে 14 তারিখ। আজকে আমাদের এই বুজুর্গ আসাতিজা একরাম অকল তারা যার যার বাড়িতে থাকার কথা ছিল, কিন্তু আমাদের এই সিলেটের প্রাণপ্রিয় নেতা জনাব আলহাজ এম ইলিয়াস আলী সাহেবের প্রতি আন্তরিকতা দেখিয়ে আজকে তারা এই খতমে বুখারী শরীফ পড়ছেন এবং আমাদের এই দোয়া মাহফিলে অনুষ্ঠিত আছেন। আমি সর্বপ্রথম তাদের কাছে জনাব ইলিয়াস আলীর পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা জানি না ইলিয়াস আলী সাহেব আজ দীর্ঘ 12 বছর হয়ে গেল আমাদের মধ্যে নেই, কোথায় আছেন এবং কিভাবে আছেন। ইতিমধ্যে আমরা তার পরিবারের পক্ষ থেকে জানতে পেরেছি, আল্লাহ রব্বুল আলামিন তাহাকে জীবিত অবস্থায় রেখেছেন। অত্যন্ত গুরুতর অসুস্থ অবস্থায় তিনি যে কোনো স্থানে দেশের বাইরে চিকিৎসাধীন অবস্থায় আছেন। এমত অবস্থায় তার ভাই জনাব আজকের আলী সাহেব গত পরশুদিন আমার সাথে আলাপ করেছিলেন। আমি বলেছিলাম, ভাই, আমি জানি যতটুকু গহরপুরী রহমতুল্লাহ আলাইহি এই মাদ্রাসা খতমে বুখারী শরীফের যে কোনো মানুষ কঠিন সময় আসলে এবং অসুস্থতা গুরুতর থাকলে খতমে বুখারী পড়ায়, তাই আপনারা পরিবারের পক্ষ থেকে খতমে বুখারী শরীফ পড়িয়ে দোয়া করেন, আল্লাহ রব্বুল আলামিন হয়তো জনাব ইলিয়াস আলী সাহেবকে সুস্থ করে আবার আপনাদের মধ্যে এবং দেশবাসীর কাছে ফিরিয়ে দেওয়ার কোনো বিকল্প নেই। আল্লাহ চাইলে সব কিছু পারে। তো তিনি সম্মতি প্রকাশ করে আজকের এই দোয়া মাহফিলের তাৎক্ষণিকভাবে এই আয়োজন করা হয়েছে। যারা উপস্থিত হয়েছেন, আমি সকলের দীর্ঘায়ু মঙ্গল কামনা করি এবং জনাব ইলিয়াস আলী সাহেবের লাগি আপনারা যার যার অবস্থান থেকে মসজিদ, মাদ্রাসা, বাড়ি ঘরে মা বোনরা দোয়া করতেছেন, আপনারা সকলে দোয়া করবেন। সেই আশা রেখে আমি আপনাদের সামনে থেকে বিদায় নিলাম। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে সর্বশেষ হাদিস পড়ে দোয়া করবেন জামিয়া গহরপুরের উস্তাজুল বুখারী আল্লামা আব্দুর রহমান কলমা হাফিজাহুল্লাহ। এর পূর্বে সংক্ষিপ্ত একটু কথা বলবেন জনাব সুহেল মিয়া সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লিয়ান একরাম, আমাদের বালাগঞ্জ, বিশ্বনাথ, উসমানীনগরের বিভিন্ন অঞ্চল থেকে আগত আমাদের জাতীয় দলের নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমাদের বয়োজ্যেষ্ঠ মুরব্বিয়ান আছেন এবং আমাদের বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যানবৃন্দ আছেন এবং আমাদের দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আছেন। আপনারা আমাদের অতি কম সময়ে নোটিশে আপনারা উপস্থিত হয়েছেন, এর জন্য আমরা আপনাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। তার পাশাপাশি আজকে খতমে বুখারীর দোয়া হবে, এই দোয়ায় আপনারা অংশগ্রহণ করে আমাদের সিলেটের প্রাণপ্রিয় নেতা জনতা জনাব ইলিয়াস আলীর জন্য, তিনি আমরা আশাবাদী আমরা ওনাকে জীবিত অবস্থায় শীঘ্রই পেয়ে যাব। উনি অসুস্থ আছেন, ওনার পরিবারের পক্ষ থেকে ওনার ছেলে এবং ওনার ভাই আজকে বুখারী খতমের আয়োজন করেছেন। তারা বলেছেন আপনারা সকলে অংশগ্রহণ করার জন্য। আমি এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি দাওয়াত করেছি, ফোনে দাওয়াত দিতে পারি নাই। আমরা এটা কোনো দলীয় কোনো ইয়ে না, আমরা এটা পারিবারিক দোয়া, এর জন্য আমরা যতটুকু পেরেছি এর মধ্যে ভুল ভ্রান্তি হতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের নেতার জন্য দোয়া করবেন। আমাদের এই বিগত আন্দোলনে দেশে যারা শহীদ হয়েছেন তারা আত্মার মাগফিরাত কামনা করে দোয়া আমরা চাই। যারা অসুস্থ আছেন তাদের সুস্থতা দান করার জন্য আমি অনুরোধ করব। তার পাশাপাশি আমাদের উপজেলা বিএনপির সভাপতি জনাব গোলাম রব্বানী সাহেব অত্যন্ত অসুস্থ, তিনি দোয়া চেয়েছেন, তার জন্য দোয়া করবেন এবং আমাদের সকলের জন্য দোয়া করবেন, আমাদের নেতার জন্য এবং আমার নেতার আম্মার জন্য দোয়া করবেন, তিনিও অসুস্থ, তিনি পরিবারের জন্য দোয়া করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটা হাদিস আপনার সামনে বলতে চাই। হাদিসের মধ্যে আছে, আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ। দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন করে। তবে ভাগ্য দুই ভাগে বিভক্ত। সকল দোয়ায় ভাগ্য পরিবর্তন করে। যেমন আপনি দোয়া করলা বলে আল্লাহ আমারে মৌত দিও না, কিয়ামত পর্যন্ত দুনিয়াতে রাখিয়া ওই বই ভাগ্য হইল দুই প্রকার, একটা হইল মুবরম। মুবরম শব্দের অর্থ হইল যা হবার হবে, মৃত্যু একটা হওয়ার সব মানুষের হইব, কিন্তু ফিরত নাই দেওয়া। আর একটা হইল কি ভাগ্য মুআল্লাক। মুআল্লাক শব্দের অর্থ হইল গিয়া আপনার সামনে এক মুসিবত আছে আর আপনি দোয়া করছেন, আর দোয়ার কারণে আল্লাহ তাআলা এটাকে পরিবর্তন করিয়া দিলেন, এটার নাম হইল কি মুআল্লাক। ভাগ্য দুই প্রকার, একটা হইল মুবরম, হবার হবে, মৃত্যু একটা হইব। আর একটা হইল মুআল্লাক, বিপদ আপদ বেমার আজার, এটা আল্লাহ তাআলা চাইলে দোয়ার মাধ্যমে এটাকে পরিবর্তন করে দিতে পারে। আমরা শুনিয়া জনাব ইলিয়াস আলী সাহেব কেউ হইয়া দুনিয়া নাই, আল্লাহ তাআলা ভালা রাখুন। আর এখন তো আমরা যা শুনলাম যে তান ফ্যামিলির পক্ষ থেকে আমরা শুনলাম যে মোটামুটি তাইন দুনিয়াত আল্লাহ তানরে রাখছে, তবে খুব বেশি অসুস্থ। এই হিসাবে তান সুস্থতার লাগি তান ভাগ্যর মাঝে আছে, আল্লাহ তাআলা তানরে দুনিয়াত রাখবো হিসাবে তাইন আছেন। এবং সুস্থতার লাগি আপনারা কাছে দোয়া চাওয়া হয়, আপনারা তান লাগি দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাইন্না আসদাকাল হাদিসি কিতাবুল্লাহ, ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা, ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআতুন, ওয়া কুল্লু বিদআতিন দালালাহ, ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ওয়া বিস-সানাদিল মুত্তাসিল মিন্না ইলাল ইমামিল হুমামিল হাফিজিল হুজ্জা আমিরুল মুমিনিন ফিল হাদিস আবি আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাঈল ইবনে ইব্রাহিম আব্দুল মুগীরা ইবনে বারদিজবাহ আল-জুহরি আল-ইয়ামানি আল-বুখারী রাহিমাহুল্লাহুল বারী ওয়া নাফা'না বিউলুমিহি ওয়া ফুয়ুদিহি, আমিন। আন্নাহু ক্বাল, বাবু কওলিল্লাহি।